It's my life.
আরে আমি তো তোমাকেই খুঁজছিলাম শিম্পাঞ্জি, তুমি এখানে আছো? আমি তো জানি না এটা আমি কি করছি। এত আগে দেখে আমি একটু জড়িয়ে ধরলাম।
ভাই আমি আইসক্রিম খাবো, ছেড়ে দাও আমাকে। ভাই আমি আইসক্রিম খাবো, ছেড়ে দাও আমাকে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকের ব্লগ ভিডিওটা হতে চলেছে দীঘার দ্বিতীয় দিন বিকেলের দিকে। তোমাদের বলেছিলাম যে আমি তোমাদের শেয়ার করব নেক্সট ভিডিওতে যে বিকেলে কোথায় যাচ্ছি আমরা। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
গাইস দেখো আমি রেডি হয়ে গেছি, এই ড্রেসটা পরে যাবো, এখন যাবো।
অমরাবতী পার্ক যাব এখন আমরা।
কেমন লাগছে বাবা আমাকে?
দারুণ।
ও মনে রেখো, এই রুমে আসো, এই রুমে।
It's my life, it's now or never. But I ain't gonna live.
আমি এমন একটা মেয়ে যে সং বাজলেই কিন্তু আমার নাচতে ইচ্ছা করে। যাই হোক, এখানে দেখো আমার আয়ন পাপা ঘুমিয়ে গেছে, আর ঘুমন্ত ছেলে আমরা নিয়ে যাব ঘুরতে। কিছু করার নেই, আমাদের এখানে কেউ আছে নিজের লোক যে আমরা ওকে রেখে যাব ওর কাছে। ওদিকে টিভিতে দাদা গান দিয়েছিল, তাই একটু নেচে নিলাম। আর আমরা সবাই রেডি হয়ে গেছি। দীঘার দ্বিতীয় দিন বিকেলের দিকে আমরা যাচ্ছি অমরাবতী পার্কে। আমি প্রথম যাচ্ছি, তোমরা গেলে অবশ্যই কমেন্ট করে জানিও।
যাই হোক, এই ওয়ান পিসটা পরে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। ভাবি দাদা সবাই তো রেডি হয়ে গেছে, আর আমি এদিকে এই রুম ওই রুম করে বেড়াচ্ছি। আমি আর তোমাদের দাদা ভাই একদম রেডি হয়ে গেছি।
দীঘার দ্বিতীয় দিন আমি সকালের দিকে দীঘাতে গিয়েছিলাম, আর এই টুপিটা আমি কিনে এনেছি। এই টুপিটা ছিল হোয়াইট কালারের, খুবই সুন্দর লাগছিল দেখতে, তার জন্য আমি নিয়ে নিয়েছিলাম। আর এটার দাম ছিল 120 টাকা বলেছিল, আমি 100 টাকাতে কিনে নিয়েছিলাম। এই ড্রেসের সাথে খুব একটা ভালো লাগছিল না, কিন্তু হোয়াইট কালারের ড্রেসের সাথে খুব ভালো লাগছিল এই টুপিটা। এখানে তোমাদের দাদাভাই রেডি হয়েছিল, হাফ প্যান্ট পরেছিল। আমরা ফার্স্টে ভেবেছিলাম যে নিউ দীঘাতে যাব, বাট তারপর ভাবলাম এই তো বিকেল হয়ে আসছে, সকালের দিকে যেহেতু আমরা গিয়েছিলাম, তোমরা আগের ভিডিওতে দেখেছিলে ওল্ড দীঘাতে গিয়েছিলাম, আর আমরা ভেবেছিলাম বিকেলের দিকে যাব নিউ দীঘাতে। তারপর দাদা বলল না, তাহলে সবাই মিলে রেডি হও আর অমরাবতী পার্কে ঘুরে আসি। আর দেখো আমি এখানে রেডি হয়ে বার হয়ে পড়েছি। আর আমাদের সাথে একটা ঘটনা ঘটে গিয়েছিল, সেটা তোমরা একটু পরেই দেখতে পাবে।
দেখতে পাবে বল, আমি একটু পরেই তোমাদের জানাবো।
খুব মজা করে যাচ্ছিলাম, আর মজা করতে করতে যে এমনটা হয়ে যাবে ভাবতে পারি। তোমরা আমার শর্টস ভিডিওতে দেখেছিলে, অনেক ভিডিও ড্রেসটা পরে মিনি ব্লগ দেখেছিলে, আগেই আপলোড করে দিয়েছি, যারা দেখোনি অবশ্যই দেখে আসবে অমরাবতী পার্কে আমরা কি কি করেছিলাম।
তোমরা ওগুলো আমি ওই দিন তো আমি
শর্ট দিয়েছিলাম, আর আজকে পুরো লং ভিডিও দিচ্ছি। আর আমরা কোন হোটেলটা ভাড়া নিয়েছি সেটাই তোমাদের দেখাচ্ছিলাম। আমরা যে হোটেলটা ভাড়া নিয়েছিলাম সেই হোটেলটার নাম হচ্ছে রত্নাদ্বীপ। এদিকে আমি, আমার দাদা, আমার ভাবি, আমার আয়ন পাপা বার হয়ে পড়েছি। আর তোমাদের দাদাভাই তালা দিতেই ভুলে গেছে রুমে, তার জন্য ও তালা দিতে গেছে। চলো তাহলে আমরা বার হই। আর এখন বার হবো আমরা রেস্টুরেন্টে খাওয়ার জন্য। দীঘার দ্বিতীয় দিন সকালের দিকে আমরা গিয়েছিলাম আর আমরা কচুরি খেয়েছিলাম, তোমরা দেখেছিলে। তারপরে আমরা বিচে গিয়েছিলাম আর বিচ থেকে রুমে ফিরে গোসল করে তারপর আমরা এখানে রেডি হয়ে খেতে চলে এসেছি। একদম রেস্টুরেন্টে চলে এসেছি খাওয়ার জন্য। আর এখন আমরা খাবো সবজি ভাত। ওই যে তোমাদের একটা ভিডিওতে আমি শেয়ার করলাম, তোমাদের দাদাভাই মাছ, মাংস, ডিম এগুলোকে কিন্তু তোমাদের দাদাভাই অ্যাভয়েড করে, এগুলো খায় না রেস্টুরেন্টে। সবজি ভাত ও খেতে চায়, ও সবজি ভাত খাবে আর আমরা মাছ মাংস নেবো, এটা তো হতে পারে না। আমি অবশ্য করে ওর জন্য, ও সবজি ভাত খাচ্ছে বলে আমারও খাওয়া হয়ে যাচ্ছে। আমাকে বলছে বাবু তুমি ডিম নাও তোমার জন্য, তাও নেওয়া হচ্ছে না। আর এদিকে দেখো আমাদের খাবার একদম চলে এসেছে। একটা ছিল এঁচোড়ের তরকারি, এক ডাল ছিল, আর হচ্ছে পটলের তরকারি ছিল, অনেক কিছুই আছে। 60 টাকার সবজি ভাত আনলিমিটেড, খুব ভালো একটা ব্যাপার ছিল। কিন্তু ওই যে বাড়ির খাবার ছাড়া আমি তৃপ্তি পাচ্ছি না, খেয়ে আমার শান্তিই হচ্ছে না। খাচ্ছি ঠিকই কিন্তু শান্তিটা আমি পাচ্ছি না। বাড়িতে ভাত খেয়ে যতটা আমি শান্তি পাই। ওনারাও কিন্তু পেট ভরে ভাত দিচ্ছে, বাট আমার খেতে ইচ্ছা করছে না। আমি তরকারিগুলো একদমই পুরো ঝাল ঝাল নেই একটুও তরকারিতে।
আছে ডাল, আছে
এটা আছে ডাল, এটা আছে নোটে শাক, এটা আছে পটল,
আচ্ছা
সাথে একটা বড় একটা আপেল, বড় একটা পেঁয়াজ, বড় একটা আপেল।
পেঁয়াজ,
এরপরে লেবুটা এইমাত্র হয়েছে।
এরপরে আমাদের থাকবে চাটনি, তারপরে আছে পাঁপড়, এরপরে আছে চিপস ভাজা।
তো লাভ সেফ।
আবার আবার ডিম ডিম নাও, ডিমটা খেয়ে নাও।
চলো খেয়ে তোমাদের সাথে আবারও কথা বলছি। এখন বসেছি খেতে, সবজি ভাত নিয়েছি আমরা। চলো খেয়ে নিই, তারপর কথা বলছি। আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম, মানে রাস্তার দিকে আসলাম। আর এখানে দাঁড়িয়ে আছি, এখন কোন পার্ক যাব সেটাই ডিসাইড করছি এখানে দাঁড়িয়ে। আর এখানে ভীষণ হাওয়া হচ্ছে, তার জন্য দাঁড়িয়ে আছি।
টাকা এখানে
ভাড়া দেওয়া আছে, রাস্তা বন্ধ আছে, তাও ওই ভাড়াই যাচ্ছে। দেখুন
অনেক পুরনো।
রিভিল করে দিলাম।
এটা হচ্ছে ওল্ড দীঘার বিচের রাস্তা। সো আমরা এখানে টোটো ধরে যাব, অমরাবতী পার্ক যাব। আর আমাদের চারজনের ভাড়া বলছে 100 টাকা, 80 টাকা ভাড়া, বাট 100 টাকা বলছে, 20 টাকা করে নেয়। যাই হোক, আমরা 100 টাকা ভাড়া দিয়ে চলে যাচ্ছি এখন অমরাবতী পার্ক। দেখো গাইস, আমরা চলে এসেছি অমরাবতী পার্ক। এটা হলো গেট, আর আমরা এখানে টিকিট কাটবো। আর এক একজনের টিকিট ছিল 10 টাকা করে।
অমরাবতী পার্কের সামনেই কিন্তু একটা ফলের দোকান রয়েছে, আর ফলের দোকানটা এত সুন্দরভাবে সাজানো রয়েছে, খুব ভালো লাগছিল আমার দেখতে। আর এখানে তোমাদের দাদাভাই টোটোর ভাড়া দিচ্ছিল, আর আমি এখানে দাঁড়িয়েছিলাম, দেখতে খুব ভালো লাগছিল। আর আমরা চলে এসেছি, চলো ভিতরে যাওয়া যাক আর দেখি কি কি আছে, কি কি রয়েছে ভিতরে। অমরাবতী পার্কে ঢুকতেই দেখি এত শান্ত শিষ্ট জায়গা, একদম খুব সুন্দর একটা জায়গা। আর এখানে হালকা লোক ছিল, সবাই ঘোরাঘুরি করছিল, আমাদের মতনই সব ঘুরছিল। খুব আনন্দ করে এসেছিলাম আর খুব আনন্দ করছিলাম এখানে এসে। তোমাদের জন্য ভিডিও করেছি। আর এখানে অনেক সুন্দর একটা পরিবেশ, শান্তশিষ্ট, অনেক গাছপালা ছিল, তার জন্য অনেকটা ঠান্ডা ছিল এখানে। মনে হচ্ছিল সারা দিনটা বসে থাকি। আর এখানে একটা পুকুর ছিল বলে আমরা এখানে দাঁড়িয়ে দেখছিলাম। তো চলো তাহলে আমরা এবার ভিতরে যাব, ভিতরে গিয়ে দেখবো আমাদের জন্য কি কি অপেক্ষা করছে। অমরাবতী পার্কে ফার্স্ট টাইম এসে আমি রোপওয়ে দেখলাম, আর আমি এই প্রথমবার দেখলাম, খুব আনন্দ হচ্ছিল। আর আমি এটা তো চাপবার জন্য খুবই এক্সাইটেড। এতদিন তো আমি ফোনে দেখেছি রোপওয়ে, কিন্তু এখন দেখছি নিজের চোখের সামনে, খুব ভালো লাগছে। আমি একটু পরেই এটা চাপবো, আর তার আগে দেখো, আরে আমি তো তোমাকেই খুঁজছিলাম শিম্পাঞ্জি, তুমি এখানে আছো?
সো
আমি তো জানি না। শিম্পাঞ্জিটাকে দেখে, এত বড় শিম্পাঞ্জি, ঢুস করে মেরে দিলাম আমি আগেই, কারণ আমি ওকে অনেকক্ষণ থেকে খুঁজছিলাম কিন্তু পাইনি। কিন্তু এটা আমি কি করছি, এত বড় একটা শিম্পাঞ্জি, তাও আবার হেলান দিয়ে রেখেছে। মুখটা দেখো কতটা গুমড়ে আছে। না না, ও কি ভয় পাচ্ছে না ভয় দেখাচ্ছে আমি বুঝতে পারছি না। যাই হোক, এখানে অনেক জিনিস আছে, তোমাদের সব কিছু শেয়ার করব, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, একটু কষ্ট করে দেখে নাও গাইস। শিম্পাঞ্জিটাকে দেখে আমি একটু জড়িয়ে ধরলাম। শিম্পাঞ্জিটাকে যেই আমি জড়িয়ে ধরলাম, শিম্পাঞ্জিটা কি বললো জানো?
সবাই আমাকে দেখে ভয় করে আর তুই আমাকে জড়িয়ে ধরছিস।
হ্যাঁ জড়িয়ে ধরছি, তোমাকে ভালোবাসি তার জন্য। আর তোমাকে কে ভয় করে? হ্যাঁ যাও, এবার হয়েছে, তোমাকে নিয়ে অনেক খেলা করেছি, এবার চলে যাচ্ছি অন্যদিকে।
তো তুমি ভালো থেকো শিম্পাঞ্জি। অমরাবতী পার্কে এসে আমি পুরো বাচ্চা হয়ে গেছি, এদিক ওদিক ঘুরে ঘুরে বেড়াচ্ছি। কিছু কিছু পাবলিক আছে আবার আমার ভিডিওতে কমেন্ট করে এসে বলবে যে কখনো দেখিসনি তার জন্য লাফালাফি করছিস। হ্যাঁ, কখনো দেখিনি, আমি লাফালাফি করছি আর তোমাদের জ্বলছে, এটা তোমরা বলতে পারছো না মুখে, আমি বলে দিলাম। একটা সত্যি কথা, একটা বাস্তব কথা কি জানো, কারো আনন্দ কারো সুখ কেউ দেখতে পারে না, এটাই হলো আসল কথা। যাই হোক, এটা আমি সবার জন্য বলিনি, আমার অনেক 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 কিউট কিউট সাবস্ক্রাইবার আছে, তারা আমাকে ভীষণ পরিমাণে ভালোবাসে। যারা হেটার্স আছে তারা তো খারাপ কমেন্ট করবে, যাই হোক তাদের মন মানসিকতা যেমন তারা তেমনটাই কমেন্ট করে।
আর
অনেক ধরেছো আমার ক্যামেরা, এবার আমাকে দোলনা দাও। দোলনা দেখলে যে আমার এমনটা হয় কেন, মনে হলে সারাদিন চাপি সারাদিন চাপি। দোলনা আমার চাপতে ভীষণ ভালো লাগে।
ছোট
ছোটবেলায় মা কাপড়ের দোলনা করে দিত, কাপড়ের দোলনাতে আমরা দোলনা খেতাম। তোমরা কিছু কি লক্ষ্য করেছো? আমি তো দোলনাটাকে চাপতেই পারছিলাম না, প্রচণ্ড হারে স্লিপ কাটছিল, তার জন্য বাবুকে বললাম আমার একটু দোলনাটা ধরো, আমি উঠে পড়ি। জানো তো, আনন্দ করতে পারলে মেয়েরা কিন্তু বাচ্চাই হয়ে যায়। সব মেয়েরা কিন্তু স্বামীদের কাছে আর ভালোবাসা পেলে কিন্তু একটু বাচ্চাই হয়ে যায়। যেমন আমি আমার হাজবেন্ডের কাছে একদমই বাচ্চা, একদমই বাচ্চা। আমি এই তিনটে মানুষের কাছে কখনোই বড় হব না। আমার হাজবেন্ড, আমার মা আর আমার আব্বু, এই তিনজনের কাছে আমি কখনো বড় হইনি, এখনোই ছোট আছি। যাই হোক, এদেরকে তোমরা চিনতে পারছো? আমি কিন্তু চিনতে পারিনি, চিনলে অবশ্যই কমেন্ট করে জানিও। ওখান থেকে দোলনা চেপে এসে এইদিকে এসে দেখছি এরা দাঁড়িয়ে আছে, আর এদিকে আমার দাদা উঠেছে এটাতে, এটার নাম আমি জানি না।
সেই
বড় নাগরদোল্লাগুলো হয়, এখানে একটা লোহার নাগরদোল্লা বসানো হয়েছে একটাই। আর এইদিকে দেখো আমার বাবু পুরো বাচ্চা হয়ে গেছে, দোলনা চেপেছে, ও খুব আনন্দ করছে।
কিন্তু
আমরা যে এই সময়ে এই দিনগুলো পার করছি, এই দিনগুলো কিন্তু আমরা আর কখনোই ফিরে পাবো না।
তো
তাই বলি যে এই সময়ে এই বয়সটাতে আমরা ঘুরে নিই। যাই হোক, এখানে আমার দাদা ভাবি আর আয়ন পাপা বসে পড়েছে নাগরদোল্লায় চাপার জন্য, আর আমি এখানে দোলনা দিচ্ছিলাম, আর তোমাদের দাদা ভাই দুজনকেই দোলনা দেবে। তারপর তোমরা দেখতে থাকো যে কি হচ্ছে এখানে।
এতে ভয় লাগছে, এতে ভয় লাগছে। জোরে দেবো না, জোরে দেবো না, আয়না আছে, আয়না আছে, আয়ন ভয় করছে, ভয় করছে।
না দোলনা দাও। বাবা,
না উল্টে যাবে, তাহলে আর উঠবে না, ভয় করে।
বাবা,
বাবা ভয় লাগছে। ও ভাই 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 ভাই, ওই তোমাকে আইসক্রিম খাবো ভাই, আমি আইসক্রিম খাবো, ছেড়ে দাও ভাই, আমি আইসক্রিম খাবো, ছেড়ে দাও।
No, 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 no.
ওরে বাবারে,
ভয়, এটাতে কে ভয় করে ভাই? ভয় করছে।
আমি আর কোনোদিন আসবো না।
আল্লাহ গো, আমি চাপবো এবার,
আমার ভয় লাগে।
এবার আমি চাপবো, এবার আমরা চাপবো।
ভিডিওটা ছাড়বো না ভাই, দাঁড়াও একটু জোর হোক। হ্যাঁ তো, হ্যাঁ লং ভিডিও হচ্ছে।
আরে আমরা ভাবলাম যে দাদাকে নিয়ে মজা করছি, দাদা সিরিয়াসলি ভয় করছিল। তারপর আমরা উঠে দেখি হ্যাঁ সত্যি সত্যি ভয় লাগছে।
কোথায় হাত দিয়েছো? ওই নিচেটায় হাত দাও।
নিচে হাত দিলাম শেষ।
এই এতক্ষণের মধ্যে এটাই ভালো লাগলো। হ্যাঁ ভাই, গা শিশির হয়ে না।
ভাই গা শিশি করছে না, জোরে দিও না ভাই, জোরে দিও না, না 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 না, লাভ মারবো আমি, লাভ মারবো আমি।
<laughs>
<laughs> No, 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 no.
দাঁড়া শর্ট করে।
<laughs>
আমরা আধ ঘন্টা ধরে ওই নাগরদোল্লাতে খুব মজা নিয়েছি। এই নাগরদোল্লা চেপে কিন্তু আমরা সবাই মজা পেয়েছি। খুব ভয় করছিল ওরা দুজন, মানে আমার দাদা আর হচ্ছে কি তোমাদের দাদা ভাই। আর এদিকে আয়ন পাপা, আমি আর আমার ভাবি রিল্যাক্সে খাচ্ছিলাম, দোলনা চাপছিলাম। আয়ন পাপা তো এক জায়গায় দাঁড়াচ্ছে না, এদিক ওদিক দৌড়াদৌড়ি করে বেড়াচ্ছে। আর একটা জায়গাতে আমরা চলে আসি, অমরাবতীর পার্কের ভিতরে এই রাস্তাটা খুব সুন্দর একটা, দুই দিকে জঙ্গল, দুই দিকে মানে গাছপালা রয়েছে, আর সরু একটা রাস্তা রয়েছে খুব সুন্দর, যেখানে খুব ভালো ভিডিও শ্যুট করা হবে। কি সুন্দর
কি জানি ঝাউ গাছ নাকি এরকম হয়?
গাছটা, সত্যিই সুন্দর।
ঝাউ গাছ এত বড়?
ঝাউ গাছ এত বড়? হ্যাঁ ঝাউ গাছ বড় হয় তো, মনে হয় হয়।
গাছের নাম লিখে রাখলে ভালো লাগবে। ঝাউ গাছ তো মনে হয়
গাছের নাম জানি না, তোমরা জানলে অবশ্যই আমাকে কমেন্ট করো গাইস। এটা কি গাছ?
ঝাউ গাছ বড় হতে কম লেট হয় না।
প্রচুর ছোট্ট ছোট, মানে একদম সীমা।
না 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 না, এটা বিদেশি ঝাউ গাছ, ওই জন্য বড় হয়।
না না না, ঝাউ গাছ নয়, এটা ফল ধরেছে তো, এটা একটা অন্য গাছ।
ঝাউ গাছ না।
আমাদের সাথে একটা ঘটনা ঘটে গিয়েছিল, সেটা তোমরা নেক্সট ভিডিওতে আমি বলে দেবো। তার জন্য আমি পুরো ব্লগ ভিডিওটা করতে পারিনি, এখানে স্টপ করে দিয়েছিলাম।
আমাদের মন।
মন খারাপ হয়ে গিয়েছিল, আমি তো কান্না করতে করতে বাড়িতে এসেছিলাম, তার জন্য আমি আর ভিডিওটা শ্যুট করিনি। চলো বাই, নেক্সট ভিডিওতে আমি বলে দেবো কি হয়েছে।